네, 감사합니다.
감사합니다। কি?
한국에 살아요.
No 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 না, এটা ডুব পর্যন্ত খায় ওরা।
이거 뭐?
আল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোরিয়ার বুসানের লোকাল বাজারঘাট কেমন হয়ে থাকে তা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, আমরা চলে আসছি কোরিয়ার একটি মাছ বাজারে। এখানে কি কি ফিশ পাওয়া যায় এবং কি কি সেল করে, চলেন আমরা এখন দেখি। বুসান কিন্তু একটি সামুদ্রিক এলাকা, যেটা হলো যে বন্দর নগরীও বলতে পারেন, সমুদ্রের পাশে। তো এখানে কিন্তু সি ফুড প্রচুর পাওয়া যাবে। ব্লগের শুরুতে দেখেন অক্টোপাস, এখানে সব মহিলারা বিক্রি করে। এখানে ছুরি মাছ না এটা? হ্যাঁ, ছুরি মাছ। এটা শুটকি কিন্তু দারুণ মজা, দেখুন। ওয়াও,
예, 오세요.
চিংড়ি। এই হলো ড্রাই ফিশ শুটকি। ওয়াও, লোকাল বাজারঘাট দেখতে আমার কিন্তু খুব ভালোই লাগে। জানা যায় ওইসব দেশের লোকজনের খাবার দাবারের রুচি সম্পর্কে। এখানে মাছ না পয়সা শুকায় যেতেছে কেন? ওয়াও, দেখেন কোরিয়ান বাজার কেমন হয়ে থাকে। এখানে 90% ফিমেলরাই কিন্তু বাজারে বসে, যারা কিনা এগুলো সেল করে। ব্রাদার, প্রাইস টাইস তো জিগানো দরকার নেই, এটার প্রাইস কত করে? কত?
안녕하세요. 이거 얼마요? 한 마리? মানে একটা হচ্ছে কোরিয়ান 10,000 ওয়ান, মানে বাংলা টাকা 850 টাকার ভিতরে একটা।
মাত্র
হ্যাঁ, একটার দাম
এক পিস মাছের দাম বাংলা টাকা 850 টাকা সামথিং, রাইট? ছুরি মাছগুলা।
ডলার ডলার রেট অনুযায়ী।
হ্যাঁ, তাহলে তো সস্তাই আছে, চিপার।
এখানে মাছের দাম কোরিয়ার ভিতরে সব থেকে কম, মানে অন্য অন্য জায়গা থেকে তুলনায়।
হ্যাঁ, যেহেতু সামুদ্রিক এলাকা, রাইট? এখানে কি সেল করতেছে? অক্টোপাস। অক্টোর দাম একটু জিজ্ঞাসা তো। হ্যাঁ,
안녕하세요. 이거 얼마요? 한 마리?
한 마리, 큰 거, 작은 거,
হ্যাঁ, দেখেন তো।
이거 3만 원.
3만 원 30,000 won, মানে প্রায় 2500 টাকার মতো।
2500 টাকা।
네,
অক্টোপাস কি ওদের পছন্দের খাবার? দাম বেশি।
অক্টোপাস ওদের খুব পছন্দের তালিকার শীর্ষে আছে,
আচ্ছা, এটা হলো ড্রাই ফিশ না? এই মাছটা খুব সুস্বাদু।
এটা বাংলাদেশেও পাওয়া যায়।
হ্যাঁ, এটা ফুয়া মাছ বলে এটাকে সম্ভবত। এটা কি মাছ?
এই যে কি মাছ Squid fish.
স্কুইড না? Squid fish, যে স্কুইড গেমের যে থিমটা তৈরি করা হয়েছিল। এসে এগুলো কত করে সেল করে?
이거 얼마요? 한 마리?
한 마리 10,000원이요.
이거?
요거 세 마리 5만 원, 요거 두 마리 5만 원, 저거 3만 원.
এটা একটার দাম 850 টাকার মতো বাংলা টাকায়।
850 টাকা করে।
বাংলা টাকায় আছে। আর এটার দুটোর দাম হচ্ছে আপনার যদি 4000 টাকার মতো। দুটো এগুলো বড় তো,
আচ্ছা, বড়গুলো 4000 টাকা জোড়া, 2000 টাকা পিস, আর ছোটগুলো 800 টাকা। ওহো। দেন এই হলো ড্রাই ফিশ। একটা মাছিও কেন নেই? আমি তো এই জিনিসটা বুঝি না। মাছে তো মাছি থাকার কথা, এই মাছ বাজার একটা মাছিও দেখা যায় না। ওরা কি সব বিদায় করে দিছে? সিরিয়াসলি?
এদের বাজার শুরু হবে আরো পরে, মানে এখনো কিন্তু মাছ উঠেনি, সব দোকান চালু করে দিচ্ছে,
তো টাটকা মাছ দেখা যাচ্ছে না, একটা জিনিস দেখলাম।
এখনো মাছ আসছে না সাগরে।
엄마 봐.
ওহো, আমরা এদিকে দেখি
এরা সব শামুক।
শামুক, ওরা কি এগুলো খায়? ওহো,
যদি এর ভিতরেও বাজার আছে, যদি যান এর ভিতরেও বড় বাজার আছে, এদিকে আছে কাঁকড়া চিংড়ি মাছ।
চিংড়িগুলো কত দেখি জিজ্ঞেস করি, যেহেতু লোকাল বাজারে আসছি, দাম দর সম্পর্কে দর্শকদের একটু আইডিয়া দিই।
বাদ বাকি জিজ্ঞেস করবেন হরিণ। এগো অলমায়ো, এগো এগো এগো।
2만 원, 2만 원, 2만 원,
এটা হচ্ছে বাংলা টাকায় এই যতগুলো আছে সব মিলে আপনার আসতেছে প্রায় 1500-1600 টাকার মতো।
2만 원.
তো বাংলাদেশের চেয়ে সস্তা,
এগুলো আছে
বাংলাদেশের চেয়ে সস্তা এগুলা।
오징어 따라미에서 10,000원.
কাঁকড়াগুলো কত করে? ক্র্যাব
오징어 참오징어도 아니야, 국산이다 이거. 10,000원,
crab কত করে জিগাও তো?
이거 얼마요?
2만 원. 언니 드릴까요?
এটা হচ্ছে 1500-1600 টাকার মতো আসবে।
오징어 요새 잘 안 팔아요. 엄청 맛있어요.
দরদাম করা যায়, হয়তো
মানে
데쳐 먹어도
100-100 টাকা কমতে পারে।
আচ্ছা, ওদের সাথে এগুলো নিয়ে নেগোশিয়েট করা যায় না?
হ্যাঁ, যদি
আমরা বাজারের ওই ভিতরে ঢুকবো একটু?
ওই দিক বেরোয় গেলে আমরা আমাদের
না, আমরা সবজি টবজির বাজার এদিকে নাই,
সবজির বাজার আছে ওই মাথা অনেক দূর হাঁটা লাগে।
চলো একটু ঘুরে দেখাই দর্শকদের লোকাল বাজার। শপিং মলে ঢুকলে তো এটার মজা থাকলো না। ওকে বন্ধুরা, আমরা আরেকটি গলিতে ঢুকলাম বাজারের। চেষ্টা করব আজকে আপনাদেরকে যতটুকু পারি এখানকার লোকাল বাজারের অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
তবে এখানে একটা জিনিস যে আমার নাকে তেমন ঘ্রাণ লাগতেছে না। এখন কি সর্দির কারণে ঘ্রাণ লাগতেছে না, নাকি ওরা কোনো মেডিসিন ইউজ করে তাও বুঝতেছি না। মাছ বাজারে কিন্তু ওরা শুটকি মাছ দুটোটাই সেল করে। এদিকে দেখতেছেন সব কিন্তু ড্রাই ফিশ। এই যে দেখুন ব্রাদার, একটু আস্তে হাঁটেন, আমরা একটু আস্তে আস্তে এক্সপ্লোর করি, যেহেতু দর্শকদেরকে একটু দেখাই, প্রাইস সম্পর্কে আইডিয়া দিই। এগুলো কি এদিকে?
এগুলো সব শুটকি,
এগুলো শুটকি।
এগুলো ওদের একটা খাবার, এটার নামটা আমি সঠিক জানি না।
এটা ওই আমি ইয়া খাইছিলাম, এটার ভিতরে ভাত ঢুকাই দেই তো খুব মজা হয়।
হ্যাঁ হ্যাঁ, ভাতের সাথে এর ভিতর দিয়ে ভাত দিয়ে খাওয়া লাগে।
হ্যাঁ, শুটকি কি সুন্দরভাবে ঘুরে পরিষ্কারভাবে রাখছে ওরা, কি ক্লিননেস। ওয়াও। আইলা মাছ, ছুরি মাছ, চিংড়ি মাছ, গলদা। ওয়াও,
এই যে ডান পাশে আপনার হোটেল আছে একটা, নগদ মাছ ভাইজে নগদ খাওয়া দাওয়া চলতেছে এখানে।
লাইভ কিচেন না,
লাইভ আপনার খাবার।
এনিথিং ওরা সাথে সাথে ওরা প্রিপেয়ার করে দিবে। এটা কি ইল মাছ না ওইটা?
ওই মাছটার নাম আমি জানি না।
আর আমাদের কেঁচুর মতো লাগতেছে দেখতে। লাইভ ফিশ এখন বললে এখানে রান্না করে দিবে আমাদের। আহা, যুগও খায় ওরা। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, এগুলো খেয়ে ফেলে। কি একটা অবস্থা। ক্র্যাব গুলো কত বড়, কি বিশাল সাইজ। ওয়াও, এদিকে দেখা যাচ্ছে সবজি না, এদিকে মাছ বাইজা রাখছে। এটা কি ইলফিশ না? কুচ্চা বলে যে আমাদের দেশে, এগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমদাঙ্গ। হ্যাঁ
촬영하는 거.
হ্যাঁ।
ওদিক যায় না এখন।
হ্যালো, এই একটা ফার্স্ট টাইম লোক দেখলাম যে ক্যামেরার সামনে আসলো। সিরিয়াসলি, আমি সাউথ কোরিয়াতে ঘুরতেছি, কেউ ওরে দেখি নাই, বাট এই ফার্স্ট টাইম এক মহিলা যেখানে আমার ক্যামেরার সামনে আসলো, আগ্রহ দেখালো। যাই হোক, বাজা মাছ পলিথিন দিয়ে ঘুরে রাখা হয়েছে। মাছের বাজারে আপনি লাইভ মাছ কিনবেন, ইনস্ট্যান্ট আপনাকে কুক করে দিবে, আপনি এগুলো আবার খাবেন। বিষয়টা খুবই মজাদার এবং অদ্ভুত একটা অভিজ্ঞতা হবে যদি আমরা এখানে ট্রাই করি। কিন্তু একটা জিনিস, এইগুলো কি?
ওই যে করলা, করলা বলে না আমাদের দেশে,
ও, করলাকে শুকায়া।
হ্যাঁ, শুকায় এটা স্যুপ বানায় খায় ওরা।
আচ্ছা, আর ওখানে কি, এটা কি রুই মাছের মতো লাগতেছে?
রুই মাছ, তারপর হচ্ছে ওরা কি বলে,
গ্লাস কাপ।
এটা যেন কি বলে, কচ্ছপ।
কচ্ছপও খায় ওরা। হাই হাই হাই, ওরা আর কিছু বাকি রাখে নাই। কি একটা অবস্থা দেখেন তো, কচ্ছপ পর্যন্ত খায়। কুচ্চা টুচ্চা কিছু বাদ নাই, খায় না যে ওরা। এখান থেকে কি বাঙালিরা মাছ কিনে নিয়ে বাসায় রান্না করে না?
হ্যাঁ, আমরা তো এখান থেকে বাজার করি, মাছ টাছ লাগলে
স্বাদ হয় এই মাছগুলা?
আমরা যেগুলো খাইতে পারি ওইগুলোই কিনি, অন্যগুলো ওই যে পোয়া মাছ, তারপর চিংড়ি মাছ, এগুলো কিনা হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খাওয়া হয় না,
এগুলো তো আমরা
খাইতে খাওয়া যায় না। না,
Hello, 광고.
খান ফ্রিতে দিচ্ছে। নে খামসামনিদা
খামসামিদা
네. 저기 그분 스틱 맛있지?
কি?
আমের চকলেট
한국에 살아요.
না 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 না
이거 뭐?
맛있어요. 스쿠이.
Squid.
스쿠이. 이거.
ওই স্কুইড মাছ
না, তুমি না, এটা আমি খামুই না।
আমি দেখান। 네, 감사합니다.
খামসামিদা।
잘 가세요. 어디예요?
হ্যাঁ,
বাংলাদেশ।
아, 방글라데시.
খামসামিদা।
মাছ শুকিয়ে চকলেট বানাইছে।
মাছের চকলেট, চিন্তা করেন, মাছ দিয়েও চকলেট তৈরি করে খায়। বাহ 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 বাহ। আমি আরো নিছি খাওয়ার জন্য। চিংড়ি শুটকি না? ওয়াও। বন্ধুরা, কেমন দেখতেছেন আমাদের আজকের ব্লগ? যারা Facebook থেকে দেখতেছেন তাদেরকে বলে রাখি, ইউটিউবে গিয়ে 4K-তে কিন্তু Ruhan vlog লিখে সার্চ করবেন, তাহলে 4K-তে ক্রিস্টাল ক্লিয়ারভাবে ভিডিও দেখতে পারবেন। আমার ব্লগের ধরনই কিন্তু সাধারণ হয়ে থাকে, গ্রামের ব্লগ, লোকাল ট্রান্সপোর্টেশন, বাজারঘাট, এসব বিষয় নিয়ে। এই পোকা মাকড় এগুলো কেমনে খায় আল্লাহ, এটা এক ধরনের পোকা, আমি আপনাদেরকে দেখাই।
এটা পোকা না?
হ্যাঁ, এটা পোকা, মৌমাছির মতো।
বাহ, পোকাটা দেখাতে পারলাম না। ইস, জুক না এটা? জুক পর্যন্ত খায় ওরা। আল্লাহ, ইস, চামড়া ছিলানোর পরও এটা মরে না। এটা কি মাছ ভাই? এটা কি মাছ? চামড়া ছিলানোর পরেও মরে নাই,
নাম জানি না।
লড়তেছে, দেখতেছেন,
রান্না তুলে ফেলাতে তারপরে
এখনো জীবিত। ডাস্টবিন আছে এখানে আশেপাশে?
কি করবে?
হ্যাঁ, আমি ওইটা নিয়ে ঘুরতেছি, চকলেট মুখে দেই নাই। বাজারে মোজা। ওয়াও,
그때 잘 찾아가네.
যোগ দেখতেছেন গাইস, এগুলো ওরা খায়। ওকে বন্ধুরা, লোকাল বাজার থেকে আমরা বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। প্রিভিয়াস ব্লগগুলো সবাইকে দেখার নিমন্ত্রণ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে সোল এবং বুসানের সিরিজ অ্যান্ড কালকের ব্লগ দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।